যদি আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যান, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হয়ে যান, হ্যাঁ, আর awami league কে সাথে নিয়ে আপনারা পার্লামেন্টে যাইতে চান, তাহলে কিন্তু আবারও এই যে আগামী দিনের যে রাজনীতি, সেই রাজনীতির কিন্তু নেতৃত্ব আপনারা হারাবেন। হ্যাঁ, নাম ধরেই বলি, হ্যাঁ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi ভাই, উনি বলতেছেন যে জনগণ, হ্যাঁ, awami league রাজনীতি করবে কি করবে না এটা নাকি জনগণ সিদ্ধান্ত নেবে। আচ্ছা ভাই, আপনারা অনেক সিনিয়র পলিটিশিয়ান, একটা বৃহৎ রাজনৈতিক দলের আপনি নেতা, সম্মান এবং শ্রদ্ধার জায়গা থেকেই জানতে চাচ্ছি যে আপনারা কি জনগণের পালস এখনও বুঝতেছেন না? It's true, 100% true যে হ্যাঁ, আপনার নির্বাচনের পরে যখন বিএনপির মহাসচিব জনাব mirza fakhrul ইসলাম আলমগীরের কাছে সাংবাদিকরা জানতে চাইলেন যে আপনারা কেন গণ অভ্যুত্থান করতে পারতেছেন না, উনি কিন্তু বলেছিলেন অন the record যে bnp কোনো বিপ্লবী দল না, বলেছিলেন না? ঠিক এইটাই, এই যে 24-এর গণ অভ্যুত্থানটা হলো, বিপ্লবীদের কারণেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। বিপ্লবীরা ডেসপারেটলি রাজপথে নামার কারণে, রিস্ক নেওয়ার কারণেই কিন্তু রাজনৈতিক দলগুলোর সংযুক্তি এবং সমর্থন, সহযোগিতা, অংশগ্রহণের কারণেই কিন্তু এই গণ অভ্যুত্থানটা হয়েছে। এখন সেই জায়গা থেকে বলতে চাই যে এই গণ অভ্যুত্থানের কিন্তু নেতৃত্বের জায়গা আছে বৃহৎ রাজনৈতিক দল হয়েও আপনারা কিন্তু নিতে পারেন নাই। ঠিক একইভাবে জনগণের যে পালস, শহীদদের যে চাওয়া, আহতদের যে চাওয়া, বিপ্লবী প্রতিবাদীদের যে চাওয়া, সেটাকে উপেক্ষা করে যদি আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যান, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হয়ে যান, হ্যাঁ, আর awami league কে সাথে নিয়ে আপনারা পার্লামেন্টে যাইতে চান, তাহলে কিন্তু আবারও এই যে আগামী দিনের যে রাজনীতি, সেই রাজনীতির কিন্তু নেতৃত্ব আপনারা হারাবেন। কেন? বড় বড় রাজনৈতিক দলগুলো তারা ভাবতেছে যে নির্বাচন হলে তারা তো ক্ষমতায় আসবে, তাল গাছটা তো আমারই, তাহলে awami league কে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে আমার সমস্যা কি? মানে বড় বড় রাজনৈতিক দলের সমস্যা কি? তাদের তো আর সমস্যা নাই, রিজভী ভাইয়ের তো আর সমস্যা নাই, রিজভী ভাই তো মন্ত্রী হবেনি, bnp তো ক্ষমতায় আসবেই। বরঞ্চ awami league নির্বাচনে অংশগ্রহণ করলে তাদের জন্য একদিক থেকে ভালো, যেটা যে তাহলে তারা একটা লেজিটিমেসি পাচ্ছে যে এই নির্বাচনে awami league অংশগ্রহণ করলো, ভবিষ্যতে ইন ফিউচারে কোনো ধরনের সমস্যা থাকবে না, awami league কোনো ধরনের এটা নিয়ে আপত্তি বিপত্তি করার কোনো সুযোগ থাকবে না।